আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ক্লায়েন্ট ও ভিউয়ার্সের জন্য ভিডিওটা করা, এটা আমার ডিলাক্স ইন্টেরিয়র অফিসে করা ভিডিওটা। আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন, জিপসাম ডেকোরেশনের কাজ করাবেন, অবশ্যই বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আমরা ওয়ালে সুন্দর করে ফ্যানের গোড়া, ঝাড়বাতির গোড়া যে সিলিং রোজগুলো সেটিং করা হয়, অসংখ্য পর্যাপ্ত আমার এখানে ডিজাইন আছে। বাংলাদেশে অনেক জিপসাম প্রতিষ্ঠান আছে, তাদের কাজের কোয়ালিটি আর আমার কাজের কোয়ালিটি অফিসে যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না কাজের কোয়ালিটি কত মানসম্মত এবং কত সুন্দর লেটেস্ট মডেলের ডিজাইনগুলো করা আছে। প্রতিটা ওয়ালই ডিসপ্লে করা আছে। ওয়ালে ডিসপ্লে করছি প্রথমে একটা জানালার ডিজাইন, আমাদের ডিলাক্স জিপসাম জানালার ডিজাইন, যারা জানালার ডিজাইন করতে চাচ্ছেন, এবং ওয়ালে এখানে নতুন একটা লেটেস্ট মডেলের সিলিং রোজ করা আছে, একটা 56 করা আছে। যারা এই নতুন লেটেস্ট মডেলের সিলিং রোজগুলো করতে চাচ্ছেন এবং স্টিপ বটার কর্নার দিয়ে কাজ করতে চাচ্ছেন, প্রতিটা রুমে নর্মালভাবে কাজ করে সাজাতে চাচ্ছেন, ফ্ল্যাটটা আকর্ষণীয় করে তুলতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা। দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন, অবশ্যই জিপসামের কাজ করাইলে একটা বুঝে শুনে ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আমরা জানেন 2005 সাল থেকে সফলতার সাথে ডিলাক্স ইন্টেরিয়র বিজনেস করে আসতেছি। বাংলাদেশের সবেরই এই কাজে কম প্রাইজে ভালো মানের কোয়ালিটি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানিতে। ডিলাক্স ইন্টেরিয়র সেবায় আপনাদের সাথে আমরা ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো করে থাকি। ওয়ালপেপার থেকে শুরু করে, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে, আর্টিফিশিয়াল গাছ থেকে শুরু করে এবং উপরের বোর্ডের সিলিং থেকে শুরু করে এভরিথিং ইন্টেরিয়র যাবতীয় কাজ। আমরা জিপসামের যে কোনো ড্রয়িং নিয়ে যদি আপনারা ফুল সিলিং করতে চাচ্ছেন বা যে কোনো বোর্ডের ডিজাইন করতে চাচ্ছেন, অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের বাংলাদেশ সব এরিয়া সব জেলায় কাজগুলো আছে, আপনারা চাইলে যে কোনো এরিয়ায় আমার কাজ ভিজিট করতে পারবেন। আপনারা যদি মনের মতো সুন্দর ডিজাইন করতে চান, অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির মাধ্যমে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রাইসগুলো জেনে নেবেন। আমাদের দুইটা শোরুম একসাথে, 35, 36 নম্বর সব দুইটা শোরুম একসাথে করা, একটা ইন্টেরিয়র করা, এটাও ফুল ইন্টেরিয়র, ডিলাক্স ইন্টেরিয়র। এখানে বোর্ডের সিলিং করছি। যারা বোর্ডের সিলিং করতে চাচ্ছেন, এগুলা 450 থেকে শুরু করে 500 টাকা স্কোয়ার ফিটের ভিতরে আপনারা সুন্দর করে ফ্ল্যাটটাকে সাজিয়ে নিতে পারেন। টিভি ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট আছে, কিচেন ক্যাবিনেট আছে, এভরিথিং ডিজাইন করা আছে। যারা অসংখ্য ওয়ালপেপার আছে, যারা রঙের পরিবর্তে ওয়ালপেপার করেন, এখানেও একটা ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে আলমিরার সাথে অ্যাডজাস্ট করে। আপনারা চাইলে এরকম সুন্দর করে ড্রেসিং টেবিল, আলমিরা, কিচেন ক্যাবিনেট সব কিছুই করে নিতে পারেন একসাথের ভিতরে। আপনাদের ভালোবাসা এবং সততার সাথে বিজনেস করাতে 2005 সাল থেকে এই পর্যায়ে এখনও আপনাদের দয়া ভালোবাসায় টিকে আছি। বাকি সময় আশা করি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাবো এবং ভালো করব, এটাই আশা করি। আপনারা যারা ইন্টেরিয়র কাজ করেন, বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করবেন। সবসময় বলে থাকি আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন, লাইক।